আমাদের এই চ্যানেলে আমরা এই রিসেন্ট সময়ে একটু সহজ, একটু বহুল শ্রুত গানগুলো নিয়ে চর্চা করছি। আমাদের বদনাম দেন আপনারা যে আমরা খালি কঠিন অল্পশ্রুত গানগুলো নিয়ে চর্চা করি, তা নয়, সহজ গান নিয়েও আমরা প্রচুর চর্চা করি। আজকে সেরকমই একটি গান, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, অত্যন্ত পরিচিত গান, ইমন কল্যাণ ঝম্পক। চলুন আজকে এই গানটা শিখি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের নাম থেকেই বোঝা যায় আমরা এখানে প্রধানত রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি। রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা আকারমাত্রিক স্বরলিপির মধ্যে ধরা আছে, সেই সুরটাকে পরবর্তী প্রজন্মের কাছে ইন্টারনেটের মাধ্যমে পৌঁছে দেওয়া, এটাই আমাদের চ্যানেলের মূল মোটো, মূল উদ্দেশ্য। আপনারা আমাদের ভীষণ বদনাম দেন যে আমরা সাধারণত রবীন্দ্রনাথের অল্পশ্রুত ধ্রুপদাঙ্গের গানগুলো নিয়ে কাজ করতে চাই। সেটা ঠিক নয়, আমরা সব ধরনের গান নিয়েই কাজ করি। আমাদের এই চ্যানেলে একটা প্লেলিস্ট বানিয়ে দেওয়া আছে যার নাম বেসিক, একটা কার্ড দেওয়া থাকবে, সেখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা খুব সহজ গান নিয়ে আমরা চর্চা করেছি। এই গানগুলো সেই প্লেলিস্টে গিয়েই স্থান পাবে। আজকের গানটা অত্যন্ত পরিচিত গান, বিপদে মোরে রক্ষা করো। উনিশশো সাত সালে গানটি রচিত হয়, গানটি পরবর্তীকালে গীতাঞ্জলিতে স্থান পায়, কিন্তু এই গানটার না পাণ্ডুলিপিটা পাওয়া যায়নি। এবং এই গানটা এই উনিশশো সাত সালেই সঙ্গীত প্রবেশিকা পত্রিকায় স্বরলিপি মুদ্রিত হয়, অর্থাৎ সেই সময় স্বরলিপি হয়েছিল, কিন্তু কোনো স্বরলিপিকারের নাম উল্লেখ সেখানে করা হয়নি। পরবর্তীকালে প্রশান্ত কুমার পাল তিনি অনুমান করেছেন সম্ভবত কাঙালি চরণ সেন মশাইয়ের স্বরলিপি করা। সেই সময়কার অধিকাংশ গানের, বিশেষত ব্রহ্মসঙ্গীতের স্বরলিপিকার হচ্ছেন কাঙালি চরণ সেন। গানটি কবির অত্যন্ত প্রিয়, কারণ গানটির ইংরেজি তর্জমা কবির করা এবং গানটি গীতাঞ্জলির পাশাপাশি তার কাব্য সংকলন গ্রন্থ যেটা সঞ্চয়িতা, সেটিতেও কিন্তু স্থান পেয়েছে। ভারী সুন্দর গান, অত্যন্ত পরিচিত গান। চলুন গানটা একটু শিখে নিই। ঝম্পক তাল আমরা জানি পাঁচ মাত্রা। ঝম্পক তাল কেমন হয়? ঝম্পক তালকে মনে রাখার জন্য তেওড়া তালের রেফারেন্স নেব। তেওড়া তাল ছিল কেমন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার এই লাস্ট কম্পার্টমেন্টটা ছয় সাত মাত্রাকে যদি আমি ফেলে দিই, আমি ঝম্পক পাবো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। ইমন কল্যাণ রাগ। চলুন গানটা একটু শিখি।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
এইখানে অবসান। সুরটা দেখি,
সা সা সা
নিচে সা থেকে চড়া সা,
সা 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 নি নি ধা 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 পা পা ধা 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 পা কুড়ি মা গা মা গা মা নি ধা।
এখানে দুটো স্পর্শ আছে, ইনভ্যালিড স্পর্শ, ছোট্ট করে মিলে লাগাতে হবে।
এই নহে মোর প্রা মাগা আর্থ।
এবার এই তীব্র মা থেকে নিধা,
না মা নিধা,
এই মাটা বড় হয়ে গেলে হবে না কিন্তু।
প্রার্থনা ধা ধা পা পা রে গা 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 রে রে সা। বিপদে আমি না যেন করে ভয়।
দ্বিতীয় লাইন,
দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বাঁধিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়।
তাহলে
গা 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 রে রে সা সা নি ধা নি গা রে সা নি সা রে সা রে গা পা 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 রে গা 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 রে রে সা।
এরপরে বিপদে আমি না যেন করি ভয় অবধি গিয়ে অবসান। অন্তরা দেখি,
সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে।
দুবার দুবার এক সুর,
পা পা গা পা ধা ধা সা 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 গা গা রে রে সা সা নি ধা পা। সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়।
তাহলে চড়ার গান্ধার থেকে নেমে আসছি,
গা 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 রে রে সা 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 নি নি ধা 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 পা মা গা মা গা মা নি ধা।
আগের মতো
ধা ধা পা পা রে গা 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 রে রে সা।
চলুন সঞ্চারী দেখি।
আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারে শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারে এমনই যেন হয়।
দুবার দুবার এক সুর, সুরটা দেখি।
গা মা গা পা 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 মা পা,
এই মধ্যমটা কিন্তু স্পর্শ, ছোট্ট করে লাগাতে হবে।
করিবে ত্রাণ পা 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 মা গা মা গা মা নিধা, ধা ধা পা পা রে গা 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 রে রে সা, গা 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 রে সা সা নি ধা নি গা গা রে সা নি সা রে সা রে গা পা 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 রে গা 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 রে রে সা।
আগের মতো আরেকবার করি।
আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারে শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারে এমনই যেন হয়।
আভোগ।
নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ লইব চিনে, পা পা গা পা ধা ধা সা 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 গা গা রে রে সা সা নি ধা পা।
Last line.
দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করে সংশয়।
তাহলে আগের মতো চড়ার গান্ধার থেকে আসছি।
গা গা রে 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 সা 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 নি নি ধা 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 পা মা গা মা গা মা নি ধা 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 পা পা রে গা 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 রে রে সা।
সহজ গান, অত্যন্ত পরিচিত গান, এবং গানটায় আমি বললাম বটে ইমন কল্যাণ কোথাও কিন্তু শুদ্ধ মধ্যম প্রায় লাগাননি। সুতরাং গানটাকে ইমন কল্যাণ না বলে ইমন বলাই বাঞ্ছনীয়, কারণ ইমন আর ইমন কল্যাণে পার্থক্য খুব কম। ইমন কল্যাণে খালি কখনো কখনো এক একটা শুদ্ধ মধ্যম লেগে ইমনের ইলিউশনটাকে ভেঙে দেয়। চলুন আর দেরি না করে একবার ডিজিটাল তবলার সঙ্গে গানটা গেয়ে দিই। একশো দশ বিটস পার মিনিটস। সোম, দ্বিতীয় তালি সোম, ধরবো।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করে ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করে ভয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারে শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারে এমনই যেন হয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারে শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারে এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ লইব চিনে, নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করে সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করে ভয়।
অত্যন্ত পরিচিত গান, জনপ্রিয় গান। আজকে গানটা আপনাদের শেখানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।